এসো, আজকের ক্লাসে আমরা একটা ভার্ব দিয়ে বিভিন্ন সময়ে কথা বলতে শিখি এবং নিজের স্পিকিংকে উন্নতি করি। চলো, আজকের ক্লাসটা শুরু করি। I do the work, অর্থাৎ আমি কাজটি করি। He does the work, অর্থাৎ সে কাজটি করে। যখন হি থাকবে তখন ডুটা ডাজ হয়ে যাবে। I am doing the work, অর্থাৎ আমি কাজটি করিতেছি। এটা প্রেজেন্টে ঘটনাটা কন্টিনিউ হচ্ছে, সেই জন্য অ্যাম এর সাথে আমরা ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করে ডুইং করেছি। ওকে, চলো পরেরটা দেখো। He is doing the work, অর্থাৎ সে কাজটি করিতেছে। They are doing the work, অর্থাৎ তারা কাজটি করিতেছে। He has done the work, অর্থাৎ সে কাজটি করিয়াছে। They have done the work, অর্থাৎ তারা কাজটি করিয়াছে। I have been doing the work since morning, অর্থাৎ আমি সকাল থেকে কাজটি করিতেছি। He has been doing the work for one week, অর্থাৎ সে এক সপ্তাহ যাবৎ বা এক সপ্তাহ ধরে কাজটি করিতেছে। চলো পরেরগুলো দেখে নিই। He did the work, অর্থাৎ সে কাজটি করেছিল। He was doing the work, অর্থাৎ সে কাজটি করিতেছিল। They were doing the work, অর্থাৎ তারা কাজটি করিতেছিল। He had done the work, অর্থাৎ সে কাজটি করিয়াছিল। He had been doing the work for one month, অর্থাৎ সে এক মাস যাবৎ বা এক মাস ধরে কাজটি করিতেছিল। I shall do the work, অর্থাৎ আমি কাজটি করিব। I shall be doing the work, অর্থাৎ আমি কাজটি করিতে থাকিব। I shall have done the work, অর্থাৎ আমি কাজটি করিয়া থাকিব। I shall have been doing the work for few days, অর্থাৎ আমি কিছুদিন যাবৎ কাজটি করিতে থাকিব। He will do the work, অর্থাৎ সে কাজটি করিবে। চলো পরেরগুলো দেখে নিই। He will be doing the work, অর্থাৎ সে কাজটি করিতে থাকিবে। He will have done the work, অর্থাৎ সে কাজটি করিয়া থাকিবে। He will have been doing the work for 2 days, অর্থাৎ সে দুদিন যাবৎ কাজটি করিতে থাকিবে। I should do the work, অর্থাৎ আমার কাজটি করা উচিত। I should be doing the work, অর্থাৎ আমার কাজটি করিতে থাকা উচিত। I should have done the work, অর্থাৎ আমার কাজটি করা উচিত ছিল। I should have been doing the work, অর্থাৎ আমার কাজটি করিতে থাকা উচিত ছিল। I should do the work, অর্থাৎ আমি কাজটি করতাম বা করিতাম। I should be doing the work, অর্থাৎ আমি কাজটি করিতে থাকতাম। I should have done the work, অর্থাৎ আমি কাজটি করিয়া থাকতাম। I should have been doing the work for 2 days, অর্থাৎ আমি দুদিন ধরে কাজটি করিতে থাকতাম। চলো পরেরগুলো দেখি। I can do the work, অর্থাৎ আমি কাজটি করতে পারি। I am able to do the work, অর্থাৎ আমি কাজটি করতে পারি। I am being able to do the work, অর্থাৎ আমি কাজটি করতে পারতেছি। I have been able to do the work, অর্থাৎ আমি কাজটি করতে পেরেছি। I have been being able to do the work for few days, অর্থাৎ আমি কিছুদিন যাবৎ কাজটি করতে পারতেছি। I was able to do the work, অর্থাৎ আমি কাজটি করতে পেরেছিলাম।
I was being able to do the work, অর্থাৎ আমি কাজটি করতে পারতেছিলাম। I had been able to do the work, অর্থাৎ আমি কাজটি করতে পারিয়াছিলাম। I had been being able to do the work for few days, অর্থাৎ আমি কিছুদিন যাবৎ কাজটি করতে পারিতেছিলাম। I shall be able to do the work, অর্থাৎ আমি কাজটি করতে পারবো। I could do the work, অর্থাৎ আমি কাজটি করিতে পারতাম। I could be doing the work, অর্থাৎ আমি কাজটি করতে থাকতে পারতাম। চলো পরেরগুলো দেখি। I could have done the work, অর্থাৎ আমি কাজটি করিয়া থাকতে পারতাম। I could have been doing the work for 2 days, আমি দুদিন ধরে কাজটি করিতে থাকতে পারতাম। He may do the work, অর্থাৎ সে কাজটি করিতেও পারে বা সে হয়তো বা কাজটি করে। He may be doing the work, অর্থাৎ সে হয়তো বা কাজটি করিতেছে। He may have done the work, অর্থাৎ সে হয়তো বা কাজটি করিয়াছে। He may have been doing the work for 2 days, অর্থাৎ সে হয়তো বা দুদিন যাবৎ কাজটি করিতেছে। He might do the work, অর্থাৎ সে হয়তো বা কাজটি করতে পারত বা করেছিল। He might be doing the work, অর্থাৎ সে হয়তো বা কাজটি করিতেছিল। He might have done the work, অর্থাৎ সে হয়তো বা কাজটি করিয়াছিল। He might have been doing the work for few days, অর্থাৎ সে হয়তো বা কিছুদিন যাবৎ কাজটি করিতেছিল। He must do the work, অর্থাৎ সে অবশ্যই কাজটি করে বা করিবে। He must be doing the work, অর্থাৎ সে অবশ্যই কাজটি করিতেছে বা করিতে থাকিবে। চলো পরেরগুলো দেখে নিই। He must have done the work, অর্থাৎ সে অবশ্যই কাজটি করিয়াছে বা করিয়া থাকিবে। He must have been doing the work for few days, অর্থাৎ সে কিছুদিন যাবৎ অবশ্যই কাজটি করিতেছে। He ought to do the work, অর্থাৎ তার কাজটি করা উচিত। He ought to be doing the work, অর্থাৎ তার কাজটি করিতে থাকা উচিত। He ought to have done the work, অর্থাৎ তার কাজটি করা উচিত ছিল। He ought to have been doing the work for few days, অর্থাৎ তার কাজটি করিতে থাকা উচিত ছিল। He need do the work, অর্থাৎ তার কাজটি করা প্রয়োজন বা দরকার। He need have done the work, অর্থাৎ তার কাজটি করা প্রয়োজন ছিল বা দরকার ছিল। He dare do the work, অর্থাৎ সে কাজটি করার সাহস করে বা তার কাজটি করার সাহস আছে। চলো পরেরগুলো দেখে নিই। He used to do the work every day, সে প্রতিদিন কাজটি করিত বা করত। I am to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হয়। I am being to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হচ্ছে। I have been to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হয়েছে। I have been being to do the work for 2 days, অর্থাৎ আমাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছে।
I was to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হতো বা হয়েছিল। I was being to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হচ্ছিল। I had been to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হয়েছিল। I had been being to do the work for 2 days, অর্থাৎ আমাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছিল। চলো, পরেরগুলো দেখে নিই। I have to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হবে। He has to do the work, অর্থাৎ তাকে কাজটি করতে হবে। I have had to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হয়েছে। He has had to do the work, অর্থাৎ তাকে কাজটি করতে হয়েছে। I had to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হতো বা হয়েছিল। I shall have to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতে হবে, ভবিষ্যৎ বোঝাতে। I will have to do the work, অর্থাৎ আমাকে কাজটি করতেই হবে, এটাও ভবিষ্যৎ বোঝাতে। He will have to do the work, অর্থাৎ তাকে কাজটি করতে হবে। I must have to do the work, অর্থাৎ আমাকে অবশ্যই কাজটি করতে হবে। He can have to do the work, অর্থাৎ তাকে কাজটি করতে হতে পারে। He may have to do the work, অর্থাৎ তাকে কাজটি করতে হতেও পারে। চলো, পরেরগুলো দেখে নিই। He can need to do the work, অর্থাৎ তার কাজটি করা দরকার হতে পারে। He may need to do the work, অর্থাৎ তার কাজটি করার দরকার হতেও পারে। He could need to do the work, অর্থাৎ তার কাজটি করা দরকার হতে পারত। He might need to do the work, অর্থাৎ তার কাজটি করার দরকার হতেও পারত। He must need to do the work, অর্থাৎ তার অবশ্যই কাজটি করা দরকার। I have the work done, অর্থাৎ আমি কাজটি করিয়ে নিই। I am having the work done, অর্থাৎ আমি কাজটি করিয়ে নিচ্ছি বা নিতেছি। I have had the work done, অর্থাৎ আমি কাজটি করিয়ে নিয়েছি। I had the work done, অর্থাৎ আমি কাজটি করিয়ে নিয়েছিলাম। I was having the work done, অর্থাৎ আমি কাজটি করিয়ে নিচ্ছিলাম। চলো, পরেরগুলো দেখি। I had had the work done, অর্থাৎ আমি কাজটি করিয়ে নিয়েছিলাম। I shall have the work done, অর্থাৎ আমি কাজটি করিয়ে নেব। You should have the work done, অর্থাৎ তোমার কাজটি করিয়ে নেওয়া উচিত। You should have had the work done, অর্থাৎ তোমার কাজটি করিয়ে নেওয়া উচিত ছিল।